আর এমনি ইয়ে আছে, এমনি সাধারণ কিছু জিনিস আছে।
লাড়ি লইছে যেটা ভালো হয়েছে, লাড়ি একদম তার বাইরে
লাড়ি লয়ে আইলে ভালো হইবে।
সব বাইরে মারলা।
আমরা যারা পিছনে আছি সবাই সামনে আগে, অতি সত্বর সামনে আগে, সামনে পুলিশ আছে, আমাদের মধ্যে গ্যাপ হলে সমস্যা হতে পারে। আমরা যারা পিছনে আছি, সবাই সামনে আগে।
এই মুহূর্তে ঢাকার মধ্যবাড্ডা লিংক রোডের পাশে ব্র্যাক ইউনিভার্সিটির সব ছাত্রছাত্রী এবং আশেপাশে ইস্ট ওয়েস্ট বা যত ভার্সিটি আছে সব ছাত্ররা একত্রিত হয়ে আন্দোলনে অংশগ্রহণ করছে। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। বাড্ডা লিংক রোড থেকে আমি সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি, লাইভে দেখানোর চেষ্টা করতেছি। এবং এখানে অনেক ছাত্রছাত্রী বলা যায়, রাস্তাঘাট টোটালি ফাঁকা, আপনারা দেখতেই পারতেছেন। আমি আপনাদেরকে জাস্ট টোটাল ছাত্রছাত্রী যে আন্দোলনটা এটা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা হয়তো দেখে গুনে শেষ করতে পারবেন না, বিশাল বড় আন্দোলন বলা যায় এটা। পুরা আপনার মধ্যবাড্ডা থেকে এদিকে অলমোস্ট নতুন বাজার পর্যন্ত বলা যায় ছাত্রছাত্রী এবং অগণিত ছাত্রছাত্রী এবং প্রত্যেকের হাতে লাঠি। এটা আসলে শুধু একজনের জন্য নয়, আন্দোলনটা আমাদের ছাত্রছাত্রী যারা আছে, ভাই বন্ধু, বড় ভাই, সবার জন্য। আর এখানে পুলিশের কোনো, বাংলায় বলতে গেলে আসলে পুলিশের কোনো খাওয়া নাই এখানে। আসলে এখানে এত ছাত্রছাত্রীর অংশগ্রহণ করছে এই আন্দোলনে, যেটা আসলে কোনোভাবেই থামানো যাবে না আর কি। আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এদিকে বাড্ডা লিংক রোড এবং সামনে হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটি।
ইউটার্নের নিচে কিছু আছে, ওই আস্তে আস্তে ওই একটা দুইটা চলে যাবে। একটাও থাকতো না, একটাও
সামনে টিয়ার শেল নিক্ষেপ করতেছে, আপনারা হয়তো দেখতে পারবেন সামনে ধোঁয়া। আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি।
দেখবেন আজকে প্রচন্ড খারাপ অবস্থা।
এবং এগুলো প্রত্যেকে ইয়াং বয়স, আমরা যারা ছাত্ররা আছি এবং সবাই মিলে যদি কোনো আন্দোলনে কোনো খারাপ কোনো সিচুয়েশন তৈরি হয়, সেক্ষেত্রে এরা পুলিশকেও মানবে না। আপনারা জাস্ট দেখেন যে কি অবস্থা, কি পরিস্থিতি। এইখানে আসলে পুলিশ বা হচ্ছে কারো কিছুই করার নাই, এত অগণিত ছাত্রছাত্রী আসলে বলে শেষ নাই।
একবার ফাঁকা করে দিছে।
পুলিশের ভয়ে তাদের গাড়ি নিয়ে পালায় যাচ্ছে, আপনারা হয়তো দেখতে পারতেছেন। গুলশানের দিকে পুলিশে অলরেডি ছাত্রছাত্রীর আন্দোলন দেখে পালায় যাচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই পাশে ছাত্রছাত্রী আর এই পাশে পুলিশের গাড়ি পালায় যাচ্ছে।